আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প কানাডাকে আমেরিকার একান্নতম রাজ্য বানাতে চান। সেজন্য কানাডা এবং আমেরিকাকে একত্র করে তিনি একটি মানচিত্র প্রকাশ করেছেন। অন্যদিকে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। অনেকে বলছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প জুটির প্রথম শিকার জাস্টিন ট্রুডো। তো ট্রাম্প কেন কানাডাকে আমেরিকার অঙ্গরাজ্য বানাতে চাচ্ছেন? কানাডা কি কোনো সময় আমেরিকার অঙ্গরাজ্য ছিল? কানাডার প্রধানমন্ত্রী কেন পদত্যাগ করলেন? এর পেছনে কি ভারতের হাত রয়েছে? এসব কিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। সারা বিশ্বের মানচিত্রে এটি হলো ভারত, এদিকে আমেরিকাকে দেখতে পাচ্ছেন, আর এটি হলো কানাডা। কানাডার উত্তর পশ্চিম দিকে রয়েছে আমেরিকার আলাস্কা অঙ্গরাজ্য, দক্ষিণ দিকে রয়েছে আমেরিকার বারোটি অঙ্গরাজ্য, আর ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের সাথে কানাডার সমুদ্রসীমা রয়েছে। এছাড়াও কানাডা বিভিন্ন সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। এর পূর্ব দিকে রয়েছে আটলান্টিক সাগর, উত্তর পূর্বে ল্যাব্রাডর সাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর। এখন প্রশ্ন হল, ট্রাম্প কেন কানাডাকে তার অঙ্গরাজ্য বানাতে চান? গত বছরের ডিসেম্বরের শুরুতে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফ্লোরিডায় দেখা করেছিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। ওই বৈঠকে কানাডা চাইলে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হতে পারে বলে মন্তব্য করেছিলেন ট্রাম্প। বিষয়টি হাস্যরসের হলেও মূলত বাণিজ্য ও অভিবাসন সমস্যা নিয়ে ট্রুডো প্রশাসনের উপর নাখোশ ছিলেন ট্রাম্প। এখন প্রধানমন্ত্রীর পদ ছাড়ছেন ট্রুডো। ঠিক এ সময়েও আবারও কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য করার প্রস্তাব দিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, কানাডার অনেক মানুষ আমেরিকার একান্নতম রাজ্য হতে ভালোবাসে। কানাডার এত পরিমাণ বিশাল বাণিজ্য ঘাটতি এবং ভর্তুকি মার্কিন যুক্তরাষ্ট্র আর সহ্য করতে পারে না। জাস্টিন ট্রুডো এটি জেনে পদত্যাগ করেছেন। কানাডা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত হয় তাহলে সেখানে কোনো কিছু থাকবে না, শুল্ক, ট্যাক্স অনেক কমে যাবে এবং কানাডা ক্রমাগত ঘিরে থাকা রাশিয়া এবং চীনের জাহাজের হুমকি থেকে সম্পূর্ণরূপে সুরক্ষিত থাকবে। সবাই মিলে একটি মহান জাতি হবে। অর্থাৎ ট্রাম্প মনে করেন কানাডা আমেরিকার উপর বিভিন্নভাবে নির্ভরশীল। ফলে অনেকেই মনে করছেন ট্রাম্প বিরক্ত হয়ে মজার ছলে এরকম মন্তব্য করেছেন। তবে শুধু বিরক্ত হয়ে মন্তব্য করেছেন বলাটা ঠিক হবে না, কারণ ট্রাম্প নতুন একটি মানচিত্র প্রকাশ করেছেন কানাডা এবং আমেরিকাকে একটি দেশ বানিয়ে। ফলে এটিকে শুধু একটি মজা হিসেবে দেখলে ভুল হবে।
বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প একটি সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়েই এরকম মন্তব্য করেছেন। তিনি শুধু কানাডাকেই আমেরিকার অঙ্গরাজ্য বানাতে চান না, তিনি ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ডকে নিয়ে নিতে চান। আবার পানামাতে আমেরিকার তৈরি পানামা খাল, যার নিয়ন্ত্রণ আমেরিকা দিয়ে দিয়েছিল পানামার সরকারকে, সেটির নিয়ন্ত্রণও তিনি ফেরত চান। তিনি পানামা খাল এবং গ্রিনল্যান্ডের বিষয়ে প্রয়োজনে সামরিক শক্তিও ব্যবহার করবেন। অন্যদিকে কানাডার বিষয়ে তিনি অর্থনৈতিক শক্তি ব্যবহারের কথা বলেছেন। অনেক বিশ্লেষক বলছেন যে চীন তার আশেপাশের এলাকাতে যেভাবে দখল করার চেষ্টা করছে, সেটিকে কাউন্টার দেওয়ার জন্যই ট্রাম্প তার আশেপাশের এলাকাগুলোর বিষয়ে এমন মন্তব্য করেছেন, যাতে পশ্চিমা বিশ্ব চীনের দখলবাজ নীতির বিষয়টি অনুধাবন করতে পারে। আর পানামা খালের বিষয়ে এমন মন্তব্য করার কারণ হল, পানামা খালে চীনের জাহাজগুলোকে প্রায়োরিটি দেয়া হয়। ফলে ট্রাম্পের এই হুমকি দেওয়ার কারণে আমেরিকার জাহাজগুলো সেখানে প্রায়োরিটি পাবে বলে ধারণা করা হচ্ছে। আর কানাডার ক্ষেত্রে এমন মন্তব্যের অনেকগুলো কারণ রয়েছে। একটি হলো বাণিজ্য ঘাটতি। দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে বাণিজ্য ঘাটতি একচল্লিশ বিলিয়ন ডলার, অর্থাৎ যুক্তরাষ্ট্র প্রচুর পরিমাণ সামগ্রী আমদানি করে কানাডা থেকে, আর সে কানাডাতে এক্সপোর্ট করে অনেক কম। ফলে কানাডার সাথে আমেরিকার অনেক বড় পরিমাণের বাণিজ্য ঘাটতি রয়েছে। ট্রাম্প বলছেন কানাডা থেকে আমদানিকৃত পণ্যের উপর পঁচিশ পার্সেন্ট কর আরোপ করার জন্য, যাতে বাণিজ্য ঘাটতি কমে। আর সামরিক বাজেটের ক্ষেত্রে ন্যাটোর গাইডলাইন অনুযায়ী প্রত্যেক সদস্য রাষ্ট্রের কমপক্ষে দুই পার্সেন্ট খরচ করা উচিত তার দেশের সামরিক বাজেটের, কিন্তু কানাডা দেয় ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট। বেশিরভাগ খরচ বহন করে যুক্তরাষ্ট্র। এতেও ডোনাল্ড ট্রাম্প বিরক্ত। এছাড়াও কানাডা এবং আমেরিকার মধ্যে যে সীমান্ত আছে সেটিকে তিনি আর্টিফিশিয়াল লাইন বলে অভিহিত করেছেন। আর এর প্রতিক্রিয়ায় কানাডার অন্টারিও রাজ্যের নেতা ডগ ফোর্ড বলেছেন, ট্রাম্পকে এসব মিথ্যা তথ্য কে দেয়? কানাডা কোনোভাবেই আমেরিকার উপর নির্ভরশীল নয়, বরং আমেরিকা বিভিন্নভাবে কানাডার উপর নির্ভরশীল। ষাট শতাংশ এনার্জি আমেরিকা আমদানি করে কানাডা থেকে, অর্থাৎ আমেরিকা প্রতিদিন যে পরিমাণ শক্তি কনজিউম করে তার এক চতুর্থাংশ আসে কানাডা থেকে। কানাডা থেকে প্রতিদিন দুই দশমিক সাত বিলিয়ন ডলারের পণ্য এবং সেবা বর্ডার অতিক্রম করে আমেরিকায় যায়। ফলে আমরা কোনোভাবেই আমেরিকার উপর নির্ভরশীল নই। আর আমেরিকা যদি আমাদের উপর অতিরিক্ত কর আরোপের চেষ্টা করে, তাহলে আমরাও তাদের পণ্যের উপর অতিরিক্ত কর আরোপ করব। কানাডার পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে ট্রাম্পের এসব কথাবার্তা আমি কখনোই হালকাভাবে নেইনি। তাকে বোঝাতে হবে যে আমরা দুর্বল কোনো দেশ নই এবং আমরা কোনোভাবেই আমেরিকার একান্নতম রাজ্য হব না। কানাডার বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ট্রাম্পের এমন মন্তব্যের সমালোচনা করেছেন। আবার অনেকেই বলছেন যে কানাডাও আলাস্কার অঙ্গরাজ্যকে দাবি করে বসতে পারে, কারণ এর সাথে আমেরিকার কোনো সীমান্ত সংযোগ নেই।
ট্রাম্পের বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির অনেকেই মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন। অনেকেই বলছেন যে ট্রাম্প যদি গ্রিনল্যান্ডকে আমেরিকার তিপ্পান্নতম অঙ্গরাজ্য বানাতে পারে, তাহলে এটিকে আমরা স্বাগত জানাব। তবে ডেমোক্রেটিক পার্টির অনেকেই বলছেন যে ট্রাম্প তার যে ওয়াদাগুলো করেছেন জনগণের কাছে, সেগুলো পূরণ করতে পারবেন না তিনি, সেজন্য আগে থেকেই তিনি উল্টাপাল্টা বকছেন। এখন প্রশ্ন হলো, কানাডা কি কখনো আমেরিকার অংশ ছিল? কানাডা আমেরিকার অঙ্গরাজ্য বা অংশ ছিল না। সতেরোশো তিরাশি সালের তিন সেপ্টেম্বর গ্রেট ব্রিটেন অর্থাৎ যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকান বিপ্লবের অবসান ঘটাতে প্যারিস চুক্তি স্বাক্ষর করে। যুদ্ধের পর এই এলাকায় ফরাসি প্রভাব হ্রাস পায় এবং ব্রিটিশ প্রভাব শক্তিশালী হয়। যুক্তরাজ্য কানাডার উপর নিয়ন্ত্রণ রেখে চলছিল। আঠারোশো পাঁচ সালের দিকে আমেরিকা এবং ব্রিটিশদের মধ্যে উত্তেজনা আঠারোশো বারো সালের যুদ্ধের দিকে পরিচালিত করে। আমেরিকানরা কানাডা আক্রমণ করার চেষ্টা করেছিল। স্থানীয় মিলিশিয়ারা তাদের দৃঢ়ভাবে প্রতিহত করেছিল। ব্রিটিশরা চিন্তিত ছিল যে আমেরিকানরা আবারও এটি দখল করার চেষ্টা করতে পারে। এটি প্রতিরোধ করার জন্য আঠারোশো সাতষট্টি সালে যুক্তরাজ্য কানাডাকে স্বায়ত্তশাসনের অনুমতি দেয়। যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র এগারোই এপ্রিল উনিশশো আট সালে একটি চুক্তি স্বাক্ষর করে, যার অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে আনুষ্ঠানিক সীমানা নির্ধারিত হয়, যা এখনও বলবৎ আছে। কানাডা সংসদীয় গণতন্ত্র এবং একটি সাংবিধানিক রাজতন্ত্রের দেশ। এর অর্থ হল যুক্তরাজ্যের রাজা কানাডার রাষ্ট্রপ্রধান আর কানাডার প্রধানমন্ত্রী সরকার প্রধান। এখন প্রশ্ন হল, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কেন পদত্যাগ করলেন? পদত্যাগের জন্য চাপে থাকার পরে শেষমেশ প্রধানমন্ত্রিত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন জাস্টিন ট্রুডো। একই সঙ্গে তিনি নিজ দল কানাডার লিবারেল পার্টির নেতৃত্ব থেকেও সরে দাঁড়াচ্ছেন। জাস্টিন ট্রুডো কেন প্রধানমন্ত্রীর পদ ছাড়লেন সেটির অনেকগুলো কারণের মধ্যে একটি হল, নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে কানাডায় বেশ কিছু জনমত সমীক্ষা চালানো হয়েছে। সেখানে দেখা গেছে যে কয়েক বছর আগেও জনপ্রিয়তার শীর্ষে থাকা জাস্টিন ট্রুডো ক্রমেই ভোটারদের আস্থা হারাচ্ছেন। এর অর্থ হল, এবারও যদি তিনি লিবারেল পার্টির নেতৃত্বে থাকেন তাহলে দলটি আগামী নির্বাচনে হেরে যেতে পারে। ফলে বিষয়টি নিয়ে বিরোধীদের পাশাপাশি নিজ দলের ভেতর থেকেও বেশ চাপে ছিলেন জাস্টিন ট্রুডো। এছাড়াও টরন্টোর একটি উপনির্বাচনে কনজারভেটিভদের কাছে ব্যাপক ভোটে পরাজিত হয় লিবারেলরা। এছাড়াও গত ডিসেম্বর মাসের জনমত সমীক্ষার ফলাফলে দেখা যায় যে কানাডার নাগরিকদের মধ্যে মাত্র বাইশ শতাংশ ট্রুডোর নেতৃত্বে ভরসা রাখেন। দুই হাজার পনেরো সালে তিনি প্রধানমন্ত্রী হওয়ার পর গত নয় বছরে এই প্রথম তার জনসমর্থন এতটা কমে গিয়েছে। ফলে জনগণের আস্থা হারানো জাস্টিন ট্রুডোর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের অন্যতম কারণ বলে বিবেচিত হচ্ছে। এখন প্রশ্ন হল, জাস্টিন ট্রুডোর পদত্যাগের পেছনে কি ট্রাম্পের হাত রয়েছে?
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যে কানাডা যদি অনুপ্রবেশকারীদের এবং বেআইনি মাদক আমেরিকায় প্রবেশ নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে কানাডা থেকে আসা পণ্যের উপর তিনি পঁচিশ পার্সেন্ট কর আরোপ করবেন। এই পরিমাণ কর কানাডার অর্থনীতিকে শেষ করে দিতে পারে। বিষয়টি অনুধাবন করতে পেরে কিছুদিন আগে পদত্যাগ করেন কানাডার অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। এই কঠিন চ্যালেঞ্জ আসলে কতটা অনুধাবন করতে পেরেছেন জাস্টিন ট্রুডো সে ব্যাপারে সন্দেহ প্রকাশ করে ডিসেম্বরের মাঝামাঝি হঠাৎই ইস্তফা দেন দেশটির অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। মূলত এ ঘটনার পর থেকেই জাস্টিন ট্রুডোর উপর পদত্যাগের চাপ বাড়তে থাকে। অর্থাৎ ট্রাম্পের সরাসরি হাত না থাকলেও তার প্রভাব রয়েছে জাস্টিন ট্রুডোর পদত্যাগের পেছনে। আরেকটি প্রশ্ন হল, অনেকেই বলছেন যে ট্রুডোর পদত্যাগের পেছনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত রয়েছে, এটি কতটুকু সত্য? ভারতীয় কূটনীতিকেরা কানাডার মাটিতে হত্যাকাণ্ড, চাঁদাবাজি, অপহরণ, জবরদস্তি ও হয়রানির মতো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত এমন অভিযোগ করার পর ভারত ও কানাডার সম্পর্ক ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। এর প্রতিক্রিয়ায় কানাডা দেশটিতে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার সহ ভারতের ছয়জন কূটনীতিককে বহিষ্কার করেছে। ভারতও পাল্টা পদক্ষেপ হিসেবে কানাডার ছয়জন কূটনীতিককে বহিষ্কার করেছে। এছাড়াও কানাডার বিভিন্ন পত্রিকা বলছে, শিখ নেতা নিজ্জর হত্যার ষড়যন্ত্র সম্পর্কে মোদি জানতেন, অর্থাৎ গুরুতর অভিযোগ তুলেছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। কানাডার এই অভিযোগকে হাস্যকর বলে খারিজ করে দিয়েছে ভারত। নিজ্জর ভারতের পাঞ্জাব রাজ্য ভেঙে খালিস্তান নামে একটি স্বাধীন শিখ রাষ্ট্র গঠনের আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। স্বাধীন খালিস্তান নিয়ে বিস্তারিত কয়েকটি ভিডিও আছে, সেগুলো দেখে নিন। খালিস্তানিদের আন্দোলন ভারতে নিষিদ্ধ। এই আন্দোলনের অধিকাংশ নেতা বিদেশে বসবাস করা পাঞ্জাবি। দুই হাজার বিশ সালের একটি সন্ত্রাসী হামলার পরিকল্পনায় যুক্ত থাকার অভিযোগে ভারতীয় কর্তৃপক্ষ কানাডার কাছে নিজ্জরের হস্তান্তরের দাবি জানিয়েছিল। গত বছরে ব্রিটিশ কলম্বিয়ায় একটি শিখ মন্দিরের বাইরে শিখ আন্দোলনকর্মী হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডের আগ পর্যন্ত ভারতের সঙ্গে কানাডার তুলনামূলক ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। গত বছরের সেপ্টেম্বর মাসে প্রধানমন্ত্রী ট্রুডো নজিরবিহীনভাবে প্রকাশ্যে বিবৃতি দেন যে নিজ্জর হত্যাকাণ্ডে ভারতীয় এজেন্টরা জড়িত থাকার বিশ্বাসযোগ্য প্রমাণ আছে। ভারত দৃঢ়ভাবে এই অভিযোগ প্রত্যাখ্যান করে। ভারতীয় কর্তৃপক্ষ এই অভিযোগকে অবাস্তব বলে অভিহিত করে। পাল্টা অভিযোগ করে যে কানাডা সন্ত্রাসীদের এবং ভারত বিরোধীদের কানাডায় আশ্রয় দিয়েছে। ভারত ও কানাডার দ্বিপক্ষীয় সম্পর্ক এখন পুরোপুরি ভেঙে পড়েছে। ভারতের অনেকেই বলে থাকেন যে ট্রুডো ভারত কানাডা সম্পর্ককে ত্যাগ করেছেন কানাডায় থাকা খালিস্তানি আন্দোলনের সমর্থনপুষ্ট ভারতীয় নাগরিকদের ভোট পাওয়ার আশায়। অনেকের অভিযোগ আছে যে খালিস্তানিদের কানাডার সরকার বিভিন্নভাবে সাহায্য করে। বিশ্লেষকদের মতে ট্রুডো তার রাজনৈতিক ভিত্তিকে শক্তিশালী করার জন্য শিখ নেতা নিজ্জর হত্যার বিষয়টিকে ব্যবহার করেছিলেন, কিন্তু সেটি বুমেরাং হয়ে ফিরে এসেছে।
ট্রুডোর অবস্থানকে শক্তিশালী করার পরিবর্তে এটি তার সরকারকে বিদেশি এবং অভ্যন্তরীণ উভয় ক্ষেত্রে সমালোচনার মুখে ফেলেছে। এটি সত্য যে কানাডার রাজনীতিতে ভারতীয়দের আধিপত্য রয়েছে, আর কানাডাতে প্রচুর পরিমাণ ভারতীয় অভিবাসী রয়েছে। ফলে ভারতের সাথে কানাডার সম্পর্কের অবনতি অবশ্যই জাস্টিন ট্রুডোর জন্য বিপদ ডেকে এনেছে। তবে ভারতের কারণেই বা নরেন্দ্র মোদীর কারণেই কানাডার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হয়েছে, এটি সত্য নয়। তো এসব বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওগুলো শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।